বিরতির পর আবারও স্বাগত সংবাদে। শুধু জাতীয় সড়ক নয়, শহর এবং শহরতলির বিভিন্ন রাস্তাগুলির অবস্থা একদম বিপদগামী। সাধারণ মানুষের পক্ষে চলাচল করা কিন্তু একটা দুঃসাধ্য ব্যাপার হয়েছে। এবার লক্ষীবিল এলাকার রাস্তার বেহাল দশা, রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই প্রশাসনের, এবং যার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। রাস্তার পাশে ড্রেনের সমস্যা থাকার কারণে রাস্তা জলে ডুবে রয়েছে এবং সে বিষয়ে এলাকার মানুষের কিন্তু চলাচলে সবচেয়ে বেশি ব্যাঘাত ঘটছে। এবং এই বিরুদ্ধে বা এই যে প্রশাসনের যে হেলদোল নেই এই রাস্তা নির্মাণ বা ড্রেন সংস্কারের বিষয়ে, সেই বিষয়ে কিন্তু এলাকার জনগণ ক্ষোভ প্রকাশ করেছেন। এবং সোমবার এই মধ্য লক্ষ্মী বিল এলাকার রাস্তার বেহাল দশার কারণে কিন্তু জনগণের মধ্য থেকে সৃষ্টি হয়েছে ক্ষোভ। আমরা শুনে নেব জনগণের কি ক্ষোভ প্রকাশ করলেন প্রশাসনের বিরুদ্ধে।
কতদিন ধরে এরকম অবস্থা?
এই রাস্তাটা দীর্ঘ মনে করো পনেরো ষোলো বছর ধরে রাস্তাটা এমন। এই রাস্তার মধ্যে আটু অব্দি জল লেগে থাকে, একটা দোকানে কাস্টমার আইতে পারে না, আর ড্রেনগুলো সব বন্ধ হয়ে রয়েছে। তো এইগুলি যদি রাস্তাটা মেরামত যদি সুন্দর করে করে, সে শহরের লেগে সুবিধা হইব। এই জন্য
এখন আপনারা কি চান? আপনার দাবি কি?
দাবি ডেন্ডি আগে হোক, ওই ডেন্ডি লেগে রাস্তাটি ভাঙে, ডেন্ডি নাই এই কারণে রাস্তাটি ভাঙে। রাস্তাটা ঠিক হইলো, রাস্তা ঠিক মতো ঠিক করে না, ঠিক হয় না।
কি নাম এই জায়গাটা?
জায়গাটা হলো মধ্য লক্ষ্মী বিল, পশ্চিম লক্ষ্মী।
এই রাস্তাটা কোথায় কই গেছে?
এটা হলো আপনার নারীমঙ্গল থেকে একবারে মুড়াবাড়ি অবধি।
এই এই এলাকার মানে কতজন লোক আছে বসবাস?
ইয়ারা লোক আছে প্রায় আইডিয়া মনে করেন পাঁচশোর উপরে আছে, উপরে এই জায়গায়, এই জায়গাটা আমি দেখি পাঁচশোর উপরে আছে।
পাঁচশো উপরে। এখন আপনার আসা যাওয়া কত অসম্ভব না?
অসম্ভব বলতে গেলে সাংঘাতিক, খুবই খারাপ, খুবই খারাপ। আর দেখতে পারেন নিজেও, খুবই খারাপ, খুবই খারাপ। ড্রেন তো একবারে নাই ওই, আর বৃষ্টি একটু হইলেই তো আঁটু অমান জল, মানুষের কাপড় আলগি আলগি, অনেক মানুষের বকাবাদ্য করে, অনেকেই প্রায় মানুষই বকাবাদ্য করে আমরা শুনি।
এখন কি চান আপনারা?
রাস্তাটা ভালো হোক, সবার কাছে কই রাস্তাটা ভালো হওয়া দরকার।
কি নাম আপনার?
আমার নাম হলো রাজু বণিক।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যবসায়ী রাজু বণিকের বক্তব্য। বিগত প্রায় দেড় দশক ধরে, অর্থাৎ ভোট আসে ভোট যায়, কিন্তু মধ্য লক্ষ্মী বিলের সাধারণ মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু এখনো প্রশাসনের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়নি। এবং সে বিষয়ে এলাকার ডিসিএম প্রসেনজিৎ দাস, ওনার বক্তব্য শুনব। উনি কি বলছেন যে এলাকার মানুষ অভিযোগ করছেন বিগত পনেরো বছর ধরে রাস্তার বেহাল দশা, ড্রেনিং সমস্যা নেই, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা না না থাকার কারণে সাধারণ মানুষ কিন্তু সব সময় অসুবিধার সম্মুখীন। এবার আমরা শুনে নেব ডিসিএম প্রসেনজিৎ দাস কি বললেন সে বিষয়ে।
এই বিষয়ে কি বলবেন?
না, আমরা প্রতিনিয়ত যখন ভিজিটে যাই তখন সেই সময় মাঝে মধ্যে দেখি যে এরকম কিছু কিছু জায়গাতে রাস্তার মধ্যে জল উঠে যায়। এখন বর্ষাকাল, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, ফেস ব্যানারে বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টি গত কিছুদিন আগেও বৃষ্টি হয়েছিল, তো সেই নিরিখে যে মধ্যলক্ষ্মীবিল যে রাস্তাটা, সেটার মধ্যে যে জল উঠছে, রাস্তাটার মধ্যে জলের জন্য মানুষ আসা যাওয়া করতে পারেন, সবই ঠিক আছে। কিন্তু এখানে যেখানে ড্রেনের যে অবস্থা দেখলাম, সেই ড্রেনগুলো ভর্তি হওয়া যাওয়াতে, মাটি দিয়ে ভর্তি হয়ে যাওয়াতে ড্রেন আর রাস্তা মোটামুটি একাকার হয়ে গেছে। তার জন্য মানুষের আসা যাওয়ার জন্য প্রবলেম হচ্ছে, এটা সত্যি। তো আমরা প্রশাসন থেকে এটা বারবারই চেষ্টা করছি যে কীভাবে এটা রিমুভ করা যায় এবং প্রতিনিয়ত যাতে মানুষ ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে আসা যাওয়া করতে পারে, সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে, যাতায়াত করতে পারে, তার জন্য রাস্তাটাকে পিডব্লিউর সঙ্গে কথাবার্তা হচ্ছে যে এটা একটু উঁচু করে রাস্তা করা যায়, ড্রেনগুলো নিষ্কাশনের জন্য কনসার্ন ডিপার্টমেন্টকে দিয়ে ড্রেনগুলো যদি সংস্কার করে তাহলে এই জলটা অতি মানে এখানে জমবে না, তারপরে মানুষ আসা যাওয়া করতে পারবো পারবে। তাই আমরা এটা করছি এবং খুব সহসা এটা হয়ে যাবে আশা করছি, আমরা এটা চেষ্টা করছি। Thank you.
আপনারা শুনলেন ডিসিএম প্রসেনজিৎ দাসের বক্তব্য। প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হবে রাস্তা সংস্কারের, কিন্তু এলাকার মানুষ বলছে বিগত পনেরো বছর ধরে চলছে একই দশা, কিন্তু কবে নাগাদ এই রাস্তা স্বাভাবিক হবে এবং সাধারণ মানুষের চলাচলের উপযোগী হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।